সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের এমন একটা সময় ছিল আমরা ছিলাম পথহারা, আমাদের কোনো আসল ঠিকানা ছিল না, আমরা ছিলাম দিশেহারা, আমরা ছিলাম কোরআন এবং হাদিস থেকে বিমুখ, আমরা ছিলাম কোরআন এবং সুন্নাহ থেকে অনেকটা দূরে সরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে পাঠিয়ে তিনি আমাদেরকে পথের দিশা দিয়েছেন, তিনি আমাদেরকে সঠিক পথের দিশা দিয়েছেন। তিনি আমাদের মাঝে কোনটা হক কোনটা বাতিল তা পার্থক্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি আমাদেরকে ইসলামের যে সমস্ত বিধিবিধান আছে, যা করণীয় এবং যা বর্জনীয়, সবকিছু আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি অনেক দরদ ছিল। আল্লাহ নবীজির দরদ, আল্লাহ নবীজির ভালোবাসা, আল্লাহর নবীজির মায়া মমতা উম্মতের প্রতি অসীম ছিল। কি পরিমাণ উম্মতের প্রতি দরদ ছিল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি দিন রাত্রে উম্মতের জন্য ফিকির করেছেন, উম্মতের জন্য কান্না করেছেন। তিনি দিবা রাত্রিতে উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চিন্তা ফিকির করেছেন। কেন? ওনার কোনো স্বার্থ ছিল না, নিঃস্বার্থে উনি উম্মতের পিছনে ফিকির করেছেন, উম্মত কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারে, উম্মত কিভাবে জান্নাতের পথে পরিচালিত হতে পারে, সেই ফিকির আর চিন্তা নিয়ে আল্লাহ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে কাজ করেছেন। তিনি যখন মানুষের পিছনে মেহনত করেছেন, মানুষদেরকে জান্নাত জাহান্নামের কথা, কোনটা সঠিক কোনটা বেঠিক, যখন সব কিছু যখন সাহাবাই কেরামের সামনে তুলে ধরেছেন, তখন যেই সাহাবাই কেরাম ছিলেন মূর্তি পূজক, যেই সাহাবাই কেরাম ছিলেন পথহারা, যেই সাহাবাই কেরাম ছিলেন পথভ্রষ্ট, যেই সাহাবাই কেরাম ছিলেন সত্য থেকে অনেকটা দূরে, কিন্তু নবীজির সহবত পেয়ে নবীর সাথে সংস্রবে থাকার কারণে এই মানুষগুলো সোনার মানুষে রূপান্তরিত হয়ে গিয়েছে।